এই কমেন্টটা দেখেছেন? যে ভাই কমেন্ট করেছেন সেই ভাইকে আমি শিখিয়ে দেইনি। সেই ভাই হয়তোবা দীর্ঘদিন থেকে আমার ভিডিও ফলো করে এবং আমার ভিডিও দেখে এমন কিছু পেয়েছে যে তথ্যগুলো তার সত্যি বলে মনে হয়েছে, কিংবা সেই তথ্যগুলো হয়তোবা তার খামারে প্রয়োগ করেছে, এ সত্যতা খুঁজে পেয়েছে এবং দীর্ঘদিন থেকে দেখেছে বলেই এই কমেন্টটা করেছে। এবং তার কমেন্টের নিচে আরও একজন দেখেন যে কমেন্ট করেছে, যে বলেছে যে দীর্ঘ 1 বছর থেকে আমার হাতে তৈরি খাবার দিচ্ছে। তো বলতে পারেন যে এই কমেন্ট দুটো যে করেছে এর সত্যতা কতটুকু? প্রথম কমেন্ট যিনি করেছে তিনি আমার হাতে তৈরি খাবার নেননি কিংবা এই ধরনের কোনো কমেন্টও করেননি। যে কথাটা বলেছে বাস্তবধর্মী কথা বলেছে, যে এত চাপার মাঝে কোন চাপাটা সত্যি সেটা কিভাবে বুঝবে। হ্যাঁ, এখন বর্তমানে অনলাইন প্ল্যাটফর্মে অনেক চাপাবাজের আশ্রয় হয়ে গেছে। কোনো না কোনোভাবে ভিডিও ভাইরাল করে মনে করছে যে নিজে অনেক কিছু হয়ে গেছে। কিভাবে ভিডিও ভাইরাল হচ্ছে, কিভাবে সাবস্ক্রাইবার অর্জন হচ্ছে, কে কে সাবস্ক্রাইব করছে, কে কে ভিডিও দেখছে, সেটা তাদের বোধগম্য নয়। তাদের চ্যানেল থেকে কতজন উপকৃত হচ্ছে, তাদের চ্যানেল দেখে কতজন মজা পাচ্ছে, কে কি দেখার জন্য আসছে, কে ভিডিও দেখার জন্য আসছে, কে তাদেরকে দেখার জন্য আসছে, কে তাদের তামাশা দেখার জন্য আসছে, কে এবং কে শিক্ষা অর্জনের জন্য আসছে, এটা তাদের বোধগম্য নয়। কিন্তু এই বিষয়গুলো আমি হয়তোবা প্রথম থেকে ভাবার চিন্তা করেছি, প্রথম থেকে রিয়েলাইজ করেছি এবং প্রথম থেকে আমার একটাই চিন্তা ছিল যে আমাকে দেখার জন্য কেউ যেন আমার এই ছোট্ট চ্যানেলটাতে না আসে, আমি যেন এই চ্যানেলটাতে শোপিস না হয়ে যাই, আমার অঙ্গভঙ্গি দেখার জন্য কেউ যেন না আসে। হ্যাঁ, ভিডিওর সামনে হয়তোবা উপস্থাপন করতে হবে, ভিডিওর সামনে হয়তোবা আসতে হবে, সেই আসার অবশ্যই রিজন থাকতে হবে, সেই ভিডিওর সামনে আসার অবশ্যই কারণ থাকতে হবে, সেই ভিডিওর সামনে আসার অবশ্যই যৌক্তিকতা থাকতে হবে। প্রয়োজন অবশ্যই ভিডিওর সামনে আসবো, ভিডিওর সামনে এসে কথা বলবো, প্রয়োজন ছাড়া কেন ভিডিওর সামনে আসবো এবং আমাকে দেখার জন্য কেন হাজার হাজার ভিউয়ার্স আসবে এবং আমাকে দেখার জন্য, আমার তামাশা দেখার জন্য যদি হাজার হাজার ভিউয়ার্স আসে, এই হাজারো ভিউয়ার্সের মধ্য থেকে দুই একজন সাবস্ক্রাইব করে যেতেই পারে, কারণ পরবর্তীতে তারা কিন্তু আমার তামাশা দেখার জন্যই আসবে। আর পরবর্তীতে যদি আমার তামাশা দেখতে চায় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। কিন্তু আমার বিগত দিনের ভিডিওগুলো ফলো করলে আপনারা বুঝতে পারবেন যে কোনো ধরনের তামাশা আছে কিনা, কোনো ধরনের মানুষকে আকৃষ্ট করার মতো কথা বলেছি কিনা, আমি ভিডিওর সামনে এসে সেরকম কোনো অঙ্গভঙ্গি কিংবা কথা উপস্থাপন করেছি কিনা। হ্যাঁ, ভিডিওর সামনে আমি কয়েকবার এসেছিলাম প্রয়োজনে আপনাদের সঙ্গে কথা বলার জন্য। আমি বাইরে খামার ভিজিটে গিয়েছিলাম, সেখানে আমার খামার ছিল না। আর আমি যে খামারগুলোতে ভিজিট করেছি আমি সকল খামারের ইনফরমেশন আপনাদেরকে হয়তো বা দিয়েছি, কিন্তু সকল খামারের ভিডিও ফুটেজ আমি দেইনি, কারণ নিজের বিবেক বোধ থেকে আমি চিন্তা করেছি যে কারো অনুমতি ছাড়া কারো খামারের তথ্য হয়তোবা সোশ্যাল মিডিয়াতে উপস্থাপন করা কোনোভাবেই ঠিক হবে না। আমি অনেক খামারের তথ্য দিয়েছি, সেই খামারের বাস্তবতা আছে কিনা সেটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। এই যে এই কমেন্টের নিচে একজন কমেন্ট করেছে, বিগত এক বছর থেকে আমি আপুর হাতে তৈরি খাবার নিচ্ছি। এর সত্যতা কতটুকু আপনারা যাচাই করতে চান অবশ্যই যাচাই করতে পারবেন। কে কমেন্ট করেছে, তার ফোন নাম্বার, তার লোকেশন, আমার হাতে তৈরি খাবার এক বছর থেকে যে নিচ্ছে সে কিভাবে নিচ্ছে, তার খামারের সফলতা কতটুকু, সে এই এক বছরে কোনো কোম্পানির ফিড নিয়েছে কিনা, কোনো জায়গা থেকে অন্য কোনো খাবার নিয়েছে কিনা, কিংবা আমার খাবার যে নিচ্ছে কোথা থেকে নিচ্ছে তার প্রুফ আছে কিনা, এবং তার খামারটা সফল কিংবা বিফল অবশ্যই আপনারা বাস্তবে দেখতে পারেন। অলওয়েজ welcome আমার খামারিদের খামারে কিংবা আমার খামারে অলওয়েজ welcome, আপনারা আসতে পারেন। ভাই, আপনি খুব সুন্দর কমেন্ট করেছেন যে এত চাপার মাঝে কোন চাপাটা সত্যি, এটা বোঝা অনেকটাই কঠিন, কারণ চাপা মেরে ভিডিওতে অনেক অঙ্গভঙ্গি দেখিয়ে অনেকে সাবস্ক্রাইবার অর্জন করছেন, তারা নিজেকে মনে করছেন যে আমরা অনেক কিছু হয়ে গেছি। সাবস্ক্রাইবারের মাপকাঠিতে আমরা যদি চিন্তা করি তাহলে আমরা কখনোই যোগ্যতাকে প্রাধান্য দিতে পারবো না। আমি একটা উদাহরণ দিচ্ছি। আপনার একটা গ্রামে দুটো বাইস্কোপ এসেছে মনে করেন, যদিও বাইস্কোপের এখন আর যুগ নাই, দুটো বাইস্কোপ এসেছে। তো একই গ্রামে দুইটা জায়গায় দুটো বাইস্কোপ এসেছে। একটা বাইস্কোপের মধ্যে দেখানো হবে শিক্ষণীয় কিছু কথা, শিক্ষণীয় কিছু ফুটেজ দেখানো হবে, যে শিক্ষার মাধ্যমে আপনি আলোকিত হতে পারেন, যে শিক্ষার মাধ্যমে আপনার সন্তানকে আপনি সুন্দরভাবে মানুষ করতে পারেন, আপনার সন্তানকে আপনি প্রপারলি গাইডলাইনে রাখতে পারেন, এবং আপনার সন্তানরা বুঝতে পারবে যে কোনটা নেগেটিভ কোনটা পজিটিভ, কি খাওয়া যাবে কি খাওয়া যাবে না, কোথায় যাওয়া যাবে কোথায় যাওয়া যাবে না। এখানে আনন্দের কোনো ছোঁয়া নেই। অন্য একটা বায়োস্কোপে শুধু গান, নাচ, অশ্লীল অঙ্গভঙ্গি দেখানো হবে এবং সেখানে সেই সময়টাকে পরিপূর্ণতা দেওয়ার জন্য অনেক আনন্দ মুখর মুহূর্ত উপহার দেওয়া হবে, যে আনন্দে আপনি হারিয়ে যাবেন, যে আনন্দে আপনি আত্মহারা হয়ে যাবেন। কোথায় যাবে? ম্যাক্সিমাম মানুষ সে আনন্দ উপভোগ করার জন্য যাবে, ম্যাক্সিমাম মানুষ সেই আনন্দকে শেয়ার করার জন্য যাবে।
দুটো বায়োস্কোপের সময়কাল 1 ঘন্টা। 1 ঘন্টার ব্যবধানে যেখানে শিক্ষণীয় ভিডিও প্রচার করা হচ্ছে, সেখানে মাত্র 10 জন এসে উপস্থিত হয়েছে এবং যেখানে আনন্দের সমাহার চলছে সেখানে শত শত হাজার হাজার মানুষ এসেছে। তো দিন শেষে কিংবা রাত শেষে হাজার হাজার মানুষ ওই বায়োস্কোপ দেখে কোনো কিছুই শিখতে পারেনি, অথচ সেই বায়োস্কোপ দেখার আগ্রহে সেই বায়োস্কোপ নেক্সট টাইমে কোথায় যাবে, নেক্সট টাইমে কোন গ্রামে যাবে, তারা কিন্তু এটা শুনে নিয়েছে এবং কিভাবে নেক্সট টাইমে ভিডিওটা দেখতে পারবে তার জন্য তারা সেই পথটা প্রশস্ত করেছে। সেমভাবে এই ধরনের ভিডিও যারা প্রচার করে তাদের ভিডিও নেক্সট টাইমে দেখার জন্য সাবস্ক্রাইব করে এবং পক্ষান্তরে যে বায়োস্কোপটায় শিক্ষণীয় ভিডিও উপহার দেওয়া হয়েছে, 10 জন গিয়েছে, এই 10 জন পরের দিন রিয়েলাইজ করেছে এই তথ্যগুলো দিয়ে আমরা উপকৃত হয়েছি, তার মানে আমাদের এই তথ্যগুলো প্রয়োজন। এই 10 জনের ভিড়ে আরও 2 জন আছে যারা এই ধরনের শিক্ষণীয় ভিডিও দেখতে চায়নি, তারা গিয়েছিল ওই ধরনের আনন্দমুখর ভিডিও দেখার জন্য। সেই দুজনও ডিভাইডেড হয়ে সেই আনন্দের মুহূর্ত শেয়ার করার জন্য, সেই বায়োস্কোপ দেখার জন্য নেক্সট টাইমে অন্য জায়গায় যাবে। তো সেমভাবে সাবস্ক্রাইবারগুলোও কিন্তু এইভাবেই গেইন করে। তো কোনোভাবেই এই দুটো ভিডিও, দুটো ইনফরমেশন এবং দুটো ভিউয়ার্স এক না। আমার চ্যানেলে যে ভিউয়ার্সরা আসে, আমার চ্যানেলে যে ভিউয়ার্সরা প্রতিনিয়ত ভিডিও দেখে, তারা আমার ভাই, তারা আমার বোন, তারা আমাকে বোনের সম্মান দিয়েছে, তারা আমাকে দীর্ঘদিন থেকে ফলো করছে এবং আমার প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা ইনফরমেশন তাদের খামারে প্রুভ পেয়েছে এবং তাদের খামারে প্রয়োগ করে অবশ্যই ফলাফল পেয়েছে, যার কারণে দীর্ঘদিন থেকে তারা আছে। তো আমার ভিডিও যারা বিগত দিন থেকে ফলো করতো তাদের মধ্যে দুই একজন দেখি এখন বড় ধরনের ইউটিউবার হয়ে গেছে। তার কারণ কি? তারা হয়তো বা কোনোভাবে আমাকে ফলো করেছিল, বিগত দিনে তাদের ব্যর্থতার অনেক গ্লানি ছিল, সেই ব্যর্থতাগুলো কেন হয়েছে, সেই লসগুলো কেন হয়েছে, সেই লস থেকে শিক্ষা পাওয়ার জন্য প্রতিনিয়ত তারা আমার ভিডিও ফলো করতো, প্রতিনিয়ত তারা আমার লাইভ ফলো করতো এবং প্রতিনিয়ত কমেন্টে কমেন্টে আমার কমেন্ট বক্স ভরিয়ে দিত এবং কোনো সমস্যা হলে তারা ফোন কলের মাধ্যমে আমার কাছ থেকে পরামর্শ চাইতো। কিন্তু এখন তারা ভাবছে যে সাবস্ক্রাইবারের দিক থেকে আমি অনেকটাই পিছিয়ে আছি এবং তারা অনেকটা এগিয়ে আছে। তারা এইটা মাথায় রাখছে না যে তাদের ভিউয়ার্স আমার ভিউয়ার্স এক না, তাদের ভিউয়ার্স আমার ভিউয়ার্স তাদের সাবস্ক্রাইবার আমার সাবস্ক্রাইবার কখনো এক হতে পারে না। আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে রেখেছে তারা দীর্ঘদিন থেকে আমার ভিডিও ফলো করে এবং তারা সৎ পথে ইনকাম করার জন্য, সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছে। তারা তাদের আনন্দ ভাগাভাগি করে নেওয়ার জন্য কিংবা এই আমার চ্যানেল থেকে আনন্দ পাওয়ার জন্য আসেনি। কারণ আমার চ্যানেলে আপনারা বিগত দিন ভিডিওগুলো ফলো করলে দেখতে পারবেন যে এমন কিছু নাই যেখানে মানুষ আনন্দ পাবে, এমন কিছু নাই যেখানে মানুষের মনোরঞ্জন হবে। আমি সবসময় সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করেছি, আমার খামার জীবনের দীর্ঘ অভিজ্ঞতাকে শেয়ার করার চেষ্টা করেছি, আমার খামার জীবনের নেগেটিভ পজিটিভ দিকগুলো আলোচনা করার চেষ্টা করেছি। তো এর মাধ্যমে অনেকেই উপকৃত হয়েছে, এর মাধ্যমেই অনেকেই ক্ষতির হাত থেকে বেঁচেছে, তার মধ্যে তারাও ছিল। তাদেরকে কিছু কথা বলতে চাই। ছন্দে ছন্দে কথা কিন্তু আমি জানি ভাই, তোমার মতো অন্যের ছন্দ আমি চুরি করি নাই। আমার ভিতর আছে কিন্তু ছন্দ অনেক জানা, তুমি সফল নাকি বিফল তা তো আমার জানা। তোমার পাশের খামারিরাও আমার পাশে আছে, তোমার সকল গোপন তথ্য তাদের জানা আছে। প্রতারণা করছো করো, কিন্তু মনে রেখো ভাই, হাঁস খামারিদের সফল করার মন্ত্র তোমার জানা নাই। মন্ত্র যদি থাকতো জানা, তুমি হতে সফল, তোমার কাছে এসে কেউ হতো না কেউ বিফল।